চাকু মারছে পর ভাইয়া তো নিচে পড়ে গেছে। মহিলা তো মাদক ব্যবসায়ী, ভাইয়ার কাছে টাকা পয়সা আছে, এই মহিলা জানতে পারছে আমার যেহেতু বউ নাই, আমারও স্বামী নাই, তাহলে আমরা বিয়ে করব।
মোবাইলে কল করে প্রেমিকা শান্তা যে নাকি মাসুদুর রহমান নামে তার সেই প্রেমিককে বাড়িতে ডেকে নেয়, যেখানে কথা কাটাকাটি এক পর্যায়ে সেই প্রেমিক যে নাকি সেই প্রেমিকা ছুরির আঘাতে যেভাবে মর্মান্তিকভাবে জখম হয়, এমনকি পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় সেই প্রেমিকের মৃত্যু। দর্শক মণ্ডলী, বরিশালে ঘটে যাওয়া এমন একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। শান্তা আক্তার নামে সেই প্রেমিকা ছুরি আঘাতে যেভাবে মাসুদুর রহমান যার মৃত্যুর বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, সেখানে স্থানীয় মানুষ, পরিবারের মানুষ সেই বিষয়টি যেভাবে বর্ণনা প্রদান করেছে শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। একটা প্রেমিকা যে নাকি সেই প্রেমিককে হত্যার বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে। চলুন প্রথম সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
চাকু মারছে পর ভাইয়া তো নিচে পড়ে গেছে।
থাপড়, লাথি, ঘুষি এইটা সেটা মারতেছিল এবং তার মধ্যেই ফাঁক দিয়ে কে যেন একটা চাকু মারছে।
মানে মহিলা তো মাদক ব্যবসায়ী,
এখন তার বাচ্চা দুইটার কি হবে বলেন?
ভাইয়ার কাছে টাকা পয়সা আছে, এই মহিলা জানতে পারছে আমার যেহেতু বউ নাই, আমারও স্বামী নাই, তাহলে আমরা বিয়ে করব।
একটা লোক আইসিইউতে, হ্যাঁ, সে লাইফ সাপোর্টে আছে। আমার বলে তো না, আমি কথা বলি, আর বেকারি টাকা ছিল সেটা নিয়ে আসছে, তারে নিয়ে হয়তো ঘুরছে টুরছে কিছু জায়গায়, তারপর রাতে সন্ধ্যার পরে 8টার দিকে তার বাসায় নিয়ে গেছে। হ্যাঁ, বাসায় নিয়ে গেছে, নেওয়ার যাওয়ার পর তারে আটকেই ফেলাইছে।
ভাইয়ার কাছে কিছু টাকা ছিল, এই মহিলা ওকে বাসায় ডেকে নিয়ে ওই টাকাগুলো ওর কাছ থেকে হাতায় নেওয়া চাইছিল। পরে ভাইয়ার টাকাগুলো তো ভাইয়ার ছিল না, এটা ও যেখানে চাকরি করে ওইখানের কিছু খাতের টাকা, এইটা ভাইয়া দিতে চাচ্ছিল না। তারপরে ভাইয়া যখন না দিতে অস্বীকার করছে, তখন ভাইয়াকে ওই মহিলা 4-5 জন লোক ডেকে এনে ওকে এরকম ঘরে বসে অনেক মারধর করছে। আর তারপরে শেষ পর্যায়ে চাকু মারছে পর ভাইয়া তো নিচে পড়ে গেছে। তো এইটা আবার ভাইয়ার এক বন্ধু খবর পেয়েছে, বুঝতে পেরে ওকে ওখান থেকে দুজন পুলিশ নিয়ে ওই ভাইয়াকে রেস্কিউ করে হাসপাতাল নিয়ে আসছে। আর মহিলার সাথে যারা ছিল ওদের থানায় ওই পুলিশরা ধরে নিয়ে গেছে।
তো তারপরে আর কি 8:30টার দিকে আমার ভাই আমার ফোন দিছে, 8:30 15টার দিকে আমার ফোন দিছে, ভাই আমার বাঁচা। আমি কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? কয় আমি একটা মেয়ে একটা চকলের মধ্যে পড়ছি, ওরা আমার ট্রাফে ফেলাইয়া এখানে দরজা আটকে আমার রুমে আটকে ফেলাইছে। এই পর্যন্ত খালি শুনছি, কোন জায়গায় হিস্টোরি আমি তো জানি না, তো জানো তো আমি যাইতাম।
মানে মহিলা তো মাদক ব্যবসায়ী, তো মহিলা ভাইয়ার যেহেতু ওয়াইফ 9 মাস আগে মারা গেছে, তো মহিলা ভাইয়াকে একটা প্রলোভন দেখাইছে যে তোমার যেহেতু বউ নাই, আমারও স্বামী নাই, তাহলে আমরা বিয়ে করব, এটা বলেছিল ভাইয়ার কাছে। তো ভাইয়া আমার কাছে ওনার ছবি পাঠাইছিল যে এই মহিলা আমার কাছে বিয়ে করতে চায়। তখন আমি বললাম না, যেহেতু এই মহিলা এরকম বাপের বাড়ি দিয়ে স্বামী নাই, ডিভোর্সি এক মহিলা, এরে আমরা তোমাকে বিয়ে করবো না, তুমি এরে বাদ, এইভাবে করে যা। তারপরে ওই দিন মনে হয় ভাইয়ার কাছে টাকা পয়সা আছে, এই মহিলা জানতে পারছে বা বুঝতে পারছে। এরপরে ভাইয়ারা খবর দিয়ে ওনার বাসায় নিয়ে গেছে। একটা মৃত্যুদণ্ডে এইভাবে করে একটা মানে নির্দোষ মানুষকে এভাবে করে ঘরে ডেকে নিয়ে যদি এভাবে হত্যা করে, এটা কি সর্বাত্মক শাস্তি হওয়া উচিত? আমি ওইটাই চাই, স্বাধীন দেশে যেন স্বাধীন বিচার হয়, এটাই চাই।
ওই কি হয়েছিল ঘটনাটা, কি কে কে জড়িত ছিল?
ঘটনাটা বিস্তারিত, হ্যাঁ বিস্তারিত তো আমরা জানতাম না। আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তফা, মাসুদ আমার ভাইয়ের ছেলে, বড় ভাইয়ের ছেলে, ওর নাম মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ। ও একটা কোম্পানিতে চাকরি করতো। কিছুদিন আগে ওর ওয়াইফ মারা গেছে ক্যান্সারে, ওর দুটো মাসুম সন্তান আছে, মাঝে বেকার ছিল এবং যেটা না বললেই চলে, একটু নেশার দিকেও অ্যাডভান্স ছিল। আর গড়িয়ার পাড়ায় রনি গড়িয়ার ছেলে ছিল। দুনিয়াতে যদি কোনো নেশা না পাওয়া যায়, ওরে খবর দিলে 30টা ওয়ার্ড দিয়ে সে নেশা বাইর করে দিত। আর এই যে নতুল্লাবাদে আল্লাহর দান হোটেল আছে, তার প্রোপাইটার শওকত মোল্লা, তার মেয়ে আছে শান্তা, তারও বিয়ে হয়েছিল ডিভোর্স, তার একটা মেয়ে আছে। ওর সাথে আমার ভাইয়ের ছেলে মাসুদ পাশাপাশি রুম ছিল, বেচারা জীবনযাপন করতো। আমার ভাইয়ের ছেলে কাজীপাড়ায়, সিম রোড কাজীপাড়ায়। মোবাইলের জগৎ যেভাবে হোক তাদের সাথে মোবাইলের সম্পর্ক হয়েছে, উভয়ের সাথে কথা হয়েছে যে তোমারও স্বামী নাই, আমারও ওয়াইফ নাই। এই আমার ভাইয়ের ছেলে কিছুদিন আগে আমার ভাইস্তি সোনিয়া একজন লয়ার ঢাকার, তার কাছেও বার্তা পাঠাইছে যে বোন আমি এর বিয়ে করবো, এ রাজি আছে আমার লাগে ঘর করার, সব কিছু শুনছে। তখন বলছে ভাইয়া ভাবিটা 9 মাস হয় মারা গেছে, দুইটা মাসুম সন্তান, তুই এখন এগুলো পারা দিস না, তুই একটু ভবিষ্যৎবাণী কর, কয়টা টাকার চিন্তা কর, কর্ম করার ধান্দা কর, কর্মটাকে পোক্ত কর, তারপর তো পুরুষ মানুষ বিয়ে করতেই হবে একদিন। গত পরশু দিন নাকি ওই শান্তা আমার ভাই ছেলে মাসুদের ফোন দিছে যে আমি শারীরিক অসুস্থ, মেডিনোভায় আসো। তখন ও কোম্পানি থেকে কিছু টাকা ছিল ওর পকেটে, মোবাইল ছিল, আর বেতন ছিল 15,000 টাকা। টাকার পরিমাণ হয়তো 1 লাখের উপরে, 1 লাখ 20-40 মাল কেনার জন্য। ও হয়তো দ্বিধা মত করছে যে আমি এখন আসতে পারবো না, বাধ্যতামূলকভাবে মেয়ের লগে সম্পর্ক করলে তার কথা শুনতেই হবে। যেভাবে সে আসছে, মেডিনোভায় পাইছে, তারা দুইজনে গির্জা মহল্লা দিয়ে হাত বাঁধতে হাঁটছে, দোকানপাটে বইছে, কিছু খাইছে, সময় নেছে অনেক, হয়তো পার্কেটে কেউ গেছে। ওই অবস্থায় হয়তো কথা হয়েছে যে আমি বাসায় আসতেছি, বাসায় বইয়ে দুজনে গালগপ্প করবো আনে। তখন ওই মাসুদ ওরে মনে বাসায় নামাই দিয়েছে। ও হয়তো ওই রাত্রে কোথাও গেছিলো, 9টা নাগাদ ওই কলেজে বিনুতে আইসে দরজা নক করে বাসায় ঢুকছে, ওই শান্তাই দরজা খুলছে আমার জানা মতে, আমি তো আর দেখি নাই চোখে, যেটা শোনা ভাষ্য আমার। তারে যখন দেখছে আমার ভাই ছেলে ঘুষি মুষি মারছে, মাথা অ্যাটাক করছে, সমস্ত শরীরে দিচ্ছে, ও বাসার তাকিতে হয়তো দুই সাইডে তাদেরকে দিচ্ছে। এই অবস্থা ফ্রিজের উপরে চাকু ছিল রাখা, যেটা ফেসবুকে ভাইরাল আছে, টাচ মোবাইলে সারা বাংলায় ভাইরাল আছে। ওই চাকু আইন শওকত মোল্লার ছোটো ছেলে লোকমান মোল্লা, যেটা আমার সোনা, ও এইখানে কোপ বসাই দিচ্ছে। ও কোপ খাইয়া আমার ওই নিথর দেহে বাইস্তার মাটিতে লুটাই পড়ছে। লুটাই পড়ার পরে হয়তো সেন্স থাকা অবস্থায় ওর এক বন্ধু আছে, গ্লোবাল ইউনিভার্সিটির পিছনেই স্থানীয় সাকিব, ওরে ফোন দিয়েছে, ভাইয়া তুই একটু আয়, শান্তার বাসায় আমার এরকম ডাইকে আইনা আমারে কলকবজা দিয়ে আটকাই ফেলাইয়া আমারে মারতে আসছে, আমি এখন মৃত্যু সজ্জায়, তুই আমার বাসা ভাইয়া পুলিশ দিয়া। তখন ও পুলিশ ফোন করিয়া অ্যাম্বুলেন্স ফোন করিয়া ওই বাসায় যাইয়া যেটা ভিডিও ফুটেজে আছে, আপনারা এখনও প্রমাণ দেখেন, ভিডিও ফুটেজে আছে, ডিবির দারোগারা এবং এসআই সাহেব দেখছি থাবরও দেয় তর্কে বিতর্কে, তাদের হ্যান্ডকাপ বাঁধা দেখলাম। ওইখানে আমার ভাইস্তার মরা দেহ পড়িয়া রইল, রক্ত কোরবানিতে আমরা গরু যেভাবে জবই দিই ভাইয়া, ডাইরেক্ট ওইভাবে একটা মানুষের রক্ত টোটাল ফ্লোর জড়াই গেছে। ওই মহিলারও সাক্ষাৎকার নেছে, সে মহিলার ভাষ্য আমি একে চিনি না। তাহলে দারোগা সাহেবের প্রশ্নবিদ্ধ ছিল, সাংবাদিক সাহেবের যারা উপস্থিত ছিল তাদের প্রশ্নবিদ্ধ ছিল, তাহলে আপনি যখন চেনেন না, আপনার বেডরুমে এই ছেলে কিভাবে আসলো? এর পরবর্তীতে ওইখান থেকে যেভাবে হোক তারা আসামি নিয়ে এসে তিনজন, কোতোয়ালি হোক এয়ারপোর্ট থানা হোক, আসামি নিয়ে এসে তিনজন হ্যান্ডকাপ পরাইয়া। আমার কথা, দেশে যদি কোনো আইন
বরিশাল নগরীতে যেখানে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে পরিবারে এমনকি স্থানীয় মানুষ যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করছে, মাসুদুর রহমান যে নাকি পূর্বে তার স্ত্রীর মৃত্যুর পরে তা আক্তারের সাথে পরিচয়, এমনকি এক পর্যায়ে প্রেমের সম্পর্ক, যেখানে নিজের কাছে গচ্ছিত কিছু অর্থের জন্য যেভাবে শান্তা পূর্ব পরিকল্পিতভাবে কিছু যুবকের সহায়তা নিয়ে যেভাবে তাকে ব্ল্যাকমেল এমনকি অর্থ দাবি করলে সেখানে সেই অর্থ দিতে রাজি না হয়, এক পর্যায়ে ছুরির আঘাত চালানো হয় মাসুদুর রহমানের শরীরে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সেই মাসুদুর রহমানের মৃত্যু হয়েছে। অবশ্যই সেই সম্পর্কে সেই শান্তার কি শাস্তি হওয়া উচিত সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।